গৃহকর্তা চোখের সামনে তার স্ত্রী এবং 1.5 বছরের শিশুকন্যাকে হাতি টেনে নিয়ে গিয়ে আছড়ে মেরে ফেলল। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মাদারিহাট এলাকায়। গতকাল রাতে মাদারিহাট থানা এলাকায় হাতির হানায় তিনজনের মৃত্যুর ঘটনা ঘটেছে। গতকাল রাতে মাদারিহাটের মধ্য খয়েরবাড়ি এলাকায় বুনো হাতি হানা দেয়। ওই সময় বাড়ির বাইরে দাঁড়িয়েছিল সোনাই মুন্ডা, আর তার কোলে ছিল তার 1.5 বছরের শিশুকন্যা। বুনো হাতি এসে শুঁড় দিয়ে টেনে নিয়ে গিয়ে আছড়ে মেরে ফেলে। এই ঘটনায় দুজনেরই মৃত্যু হয়।
ঘটনাটা হয়েছিল আমার ভাইয়ের বাড়ির সামনে হয়েছে।
বাড়িটা কোথায়?
বাড়িটা মধ্য খায়ের বাড়ি।
বাড়িতেই আসছিল উঠানে হাতি?
হ্যাঁ?
হাতি কি বাড়িতেই আসছিল?
বাড়িতে মানে রাস্তা, এটা বাড়ি, এইখানে রাস্তা আছে, ওখানে হয়েছে। আমার ভাইয়ের সাথে দুজন তিনজনে আমরা কথা বলতেছিলাম, ওর বুদ্ধি ছিল ওইটা, এর বুদ্ধি, ওর বুদ্ধি ছিল। ওখানে যখন ধরে নিয়ে আসছে, ধরে নিয়ে এইদিকে এনে মারছে, জানিস, মাকে বাচ্চাকে ধরে নিয়ে এসে।
বাচ্চার বয়স কত ছিল?
থেকে বাচ্চা হয়েছে ডিসেম্বর আসলে 2 মাস, 2 বছর হবে, 2 বছর হবে এই ডিসেম্বর আসলে, ডিসেম্বর 3 তারিখ আসলে।
বাড়ি কোথায়? মধ্যখার বাড়ি?
মধ্য খায়ের বাড়ি, আমাদের বাড়ি।